যদি ছাত্র লীগ আর এক না হয় গত দুই দিন আগের রাতে এই চকপাদারে যেই ছাত্র দলে মিছিল করতে পারত না তারা কিভাবে ছাত্র জনতার উপর এভাবে গুলি চালাতে পারে আমাদের যে জুলাই বিপ্লব রয়েছে এই জুলাই বিপ্লব কেবলমাত্র ছত্রিশ দিনের নির্যাতন আর নিষ্পেষণের কারণে হয়নি এই জুলাই বিপ্লব হয়েছিলেন গত সতেরো করেছিল। এই ঠান্ডারবাজি অস্ত্রবাজির কারণে এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে তাদের বিরুদ্ধে একটি সর্বাত্মক লড়াই নেমেছিল আমরা লক্ষ্য করেছিলাম তাদের যে ছাত্র সংগঠন এই নিষিদ্ধ কুরাঙ্গার লীগ একের পর এক মানুষের মাঝে চাঁদাবাজির মাধ্যমে মানুষকে অস্ত করে তুলেছিল পুরাই অভ্যুত্থান হল এই অভ্যুত্থান পরবর্তী সময় দেশের মানুষ মনে করেছিল নতুন করে আর হবে না কিন্তু আমরা লক্ষ্য করলাম নতুন একটি সংগঠন সেই ক্রিয়েটিভ কাজ করতে পারেনি চাটাবাজকে এই তারা নতুন স্বাধীনতার পরে তাদের সবচেয়ে বড় ক্রিয়েটিভ কাজে পরিণত করেছে আমরা লক্ষ্য করলাম বলা হচ্ছে সে ছাত্রলীগ করার কারণে নাকি সেই দিন সে ভাইটিকে ধরে তারা একের পর এক নির্যাতন করে থানায় দিয়েছে আমরা বলতে চাই যদি ছাত্রলীগ আর ছাত্র দলে মিছিল করতে পারতো না তারা কিভাবে ছাত্র জনতার উপরে এভাবে গুলি চালাতে পারে আমরা বলতে চাই এই অস্ত্র কোথায় থেকে আসলো আমরা জানতে চাই গত রাতে আগের রাতে যেভাবে আমাদের পুরো মুহুমু হলো আমাদের ভাইদেরকে যেভাবে আহত করা হলো এই অস্ত্রবাদী রাষ্ট্র কোথায় থেকে আসছে আমরা জানতে চাই আমরা জানতে চাই যে নতুন করে চাঁদাবাজি তারা শুরু করেছে এই চাঁদাবাজরা যেভাবে একটার পর একটা দোকানে যাচ্ছে এখানে বাধা দিলে কি ছাত্র শিবিরকে আবার নির্যাতন করা হবে কিনা আমরা জানতে চাই আমরা লক্ষ্য গতকাল কাজু ভাইদের একটা মিছিল হয়েছে আপনারা দেখেছেন না তিন সন্তানের বাবা ছাত্র দল করে হয়েছে সন্তানের ছাত্র দল করে সম্মানিত করছি কেবলমাত্র তাই না আমরা দেখলাম যে কেমন ছাত্র দিনের বেলা সকালে আসে না বিকালবেলা কলেজের গেট ভেঙে কলেজে ঢুকতে চায় সম্মানিত বস পরিষ্কার ভাষায় আমার ব্যবসায়ী ভাইদের বলতে চাই যেখানে আউমিলিক ছৈরাতার নিত্যদিনের সময় আপনি যেখানে ব্যবসা করতেন তার টেবিলের নিচে একটা লাঠি থাকত ঠিক তেমনি ভাবে এই ছাত্রবাসকে প্রতিরোধ করার কৌশল ভুলে গেলে চলবে না যেখানে বসে থাকতেন তার নিচে একটা লাঠি থাকতে সুযোগ পেলেই ছাত্রবাসকে লাল করে দিয়ে সম্মানিত ভাইরা আমরা বলতে চাই ছাত্র শিবিরকে টার্গেট নিয়ে আগানোর চেষ্টা করা হচ্ছে এই চট্টগ্রামে ছাত্র শিবিরকে যদি টার্গেট নিয়ে আগানোর চেষ্টা করা হয় আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই বীর চট্টরা ইসলামী আন্দোলনের শিকরণে গভীরে যদি মনে করেন সিঙ্গার দেশে আপনি কাল চুল খাবেন তাহলে বড় ভুল হয়ে যাবে পরিস্থিতি সামাল দিতে পারবেন না উদাহরণ রাখতে চাই ছাত্র শিবিরের ভাইরা আমাদেরকে সমাজে সচেতন ভূমিকা পালন করতে হবে সেখানে নির্যাতিত মানুষ সেখানে নিষ্পেষিত মানুষ ইসলামী ছাত্র শিবির সেখানে দাঁড়িয়ে কাদের কাঠ মিলিয়ে প্রতিরোধ করে তুলতে হবে ইশা দেখে প্রোগ্রামকে সফল করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি